লাইক, কমেন্ট, Subscribe করে পাশেই থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।
College, medical, hospital, intern, nursing student এবং ফিমেল ডক্টর, আপনাদের জন্য তৈরি করা হয়েছে উন্নত মানের কাপড় এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা অ্যাপ্রন। খুবই ভালো মানের কাপড়টি টিকবে বেশি দিন। অ্যাপ্রনটি তৈরি করা হয়েছে thirty five sixty five fabric কাপড় দিয়ে, সুতরাং ভালো মানের পোশাক আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। বডির ফিটিং মাপ অনুযায়ী আপনার পারফেক্ট সাইজের অ্যাপ্রন পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি চাইলে ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার অথবা আপনার পছন্দের মাপের বিভিন্ন সাইজের অ্যাপ্রন আমাদের কাছে পেয়ে যাবেন। নার্সিং অ্যাপ্রন শুধু একটি পোশাক নয়, এটি একটি দায়িত্বের চিহ্ন। তাই আপনার বডির ফিটিং মাপ অনুযায়ী প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপ্রন পেতে আজই যোগাযোগ করুন ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। তাই চলুন অ্যাপ্রনগুলো ভালো করে দেখে নেই। বারো মাস যে কোনো সময় আপনার পারফেক্ট সাইজের অ্যাপ্রনটি হাতে পেতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। Cash on delivery all over the Bangladesh আমরা আপনাকে সার্ভিস দিতে প্রস্তুত। অথবা সরাসরি চলে আসুন দুইশো তেহাত্তর দনিয়া, যাত্রাবাড়ি, ঢাকা এই ঠিকানায়। যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো পোশাক পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।